হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের যেটি অধ্যায়টির নাম বল ও চাপ, এই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বল কাকে বলে? বাইরে থেকে চাপ প্রয়োগ করে কোনো স্থির বস্তুর বা গতিশীল বস্তুর অবস্থা পরিবর্তন করা হয় বা করার চেষ্টা করা হয় তাকেই বল বলে। দুই, সিজিএস পদ্ধতিতে বলের একক কি? ডাইন। তিন, এসআই পদ্ধতিতে বলের একক কি? নিউটন। চার, এক ডাইন বল কাকে বলে? এক গ্রাম ভরের কোনো বস্তুর উপর যে বল প্রয়োগ করে বস্তুটিতে এক সেমি পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে এক ডাইন বলে, ডাইন বল বলে। পাঁচ নম্বর প্রশ্ন, এক নিউটন বল বলতে কি বোঝো? উত্তর, একটি এক কেজি ভরের বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় সেই পরিমাণ বলকে এক নিউটন বল বলা হয়। ছয়, নিউটনকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? এন চিহ্ন দ্বারা। সাত, বল পরিমাপ করার যন্ত্রের নাম কি? স্প্রিং তোলা যন্ত্র। আট, একটি এক কেজি ভরের বাটখারাকে ওপরে তুলতে কত পরিমাণ বল প্রয়োগ করতে হয়? নয় দশমিক আট নিউটন। নয়, বল ও গতি বিষয়ে নিউটনের তিনটি গতিসূত্র লেখো। উত্তর, প্রথম গতিসূত্র, বাইরে থেকে কোনো বস্তুর উপর বল প্রয়োগ না হলে স্থির বস্তু চিরকাল স্থির ও গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। দ্বিতীয় গতিসূত্র, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। প্রযুক্ত বল যেই দিকে ক্রিয়া করবে ভরবেগের পরিবর্তনও সেই দিকে হয়। তৃতীয় গতিসূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। দশ, ত্বরণ কাকে বলে? বস্তুর বেগ বৃদ্ধির হারকেই ত্বরণ বলে। এগারো, একটি পাঁচ কেজি ভরের বাটখারাকে হাতে ধরে রাখলে বাটখারাটি হাতের উপর কত পরিমাণ বল প্রয়োগ করবে? উত্তর, ফাইভ পাঁচ গুণিত নয় দশমিক আট অর্থাৎ উনপঞ্চাশ নিউটন। বারো নম্বর প্রশ্ন, বল পরিমাপের সমীকরণটি লেখো। উত্তর, বল সমান সমান বস্তুর ভর ইন্টু ত্বরণ, যেটা তোমরা ইংলিশের ইংরেজিতে লিখলে এফ সমান সমান এম গুণিত এ লিখতে পারো। যেহেতু বলকে ইংলিশে বলা হয় ফোর্স, বস্তুর ভরকে বলা হয় মাস আর ত্বরণকে বলা হয় অ্যাক্সেলারেশন, সেহেতু এফ সমান সমান এম ইন্টু এ। তেরো নম্বর, ওজন বলতে কি বোঝো? কোনো বস্তুকে পৃথিবীর যে বলে তার কেন্দ্রের দিকে টানে সেই বলকেই বস্তুটির ওজন বলে। চোদ্দ, অভিকর্ষ বল কাকে বলে? পৃথিবী ওপরের প্রতিটি বস্তুকে পৃথিবীর যে বলের দ্বারা নিজের দিকে টানে তাকে অভিকর্ষ বল বলে। পনেরো, একটি এক কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানে তার মান কত? নয় দশমিক আট নিউটন। ষোলো, এটা একটি হবে, এটা ভুল হয়েছে। ষোলো নম্বর প্রশ্নটা তোমাদের এটা হবে একটি।
ষোলো নম্বর প্রশ্নটা দেখো আবার, একটি তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানে তার মান কত? তিন গুণিত নয় দশমিক আট সমান সমান উনত্রিশ দশমিক চার নিউটন। সতেরো দাগের প্রশ্ন, ঘর্ষণ বল বলতে কি বোঝো? কোনো তল ওপরের একটি তলের সংস্পর্শে থেকে যখন তলটির সাপেক্ষে গতিশীল হয় বা গতিশীল হওয়ার চেষ্টা করে, তখন এক তল অপর তলের গতির বৃদ্ধি বা গতির চেষ্টার বৃদ্ধি যে বল প্রয়োগ করে তাকে ঘর্ষণ বা ঘর্ষণ বল বলে। আঠারো, ঘর্ষণ বল কয় ধরনের ও কি কি? দুই ধরনের, এক স্থির অবস্থায় ঘর্ষণ, দুই গতিশীল অবস্থায় ঘর্ষণ। উনিশ নম্বর প্রশ্ন, স্থির অবস্থায় ঘর্ষণ বল বলতে কি বোঝো? বল প্রয়োগ করে টানা সত্ত্বেও যখন কোনো বস্তু কোনো তরলের ওপর তরলের ওপর স্থির হয়ে থাকে তখন যে ঘর্ষণ বল ক্রিয়া করে তার নাম স্থির অবস্থায় ঘর্ষণ। কুড়ি, গতিশীল অবস্থায় ঘর্ষণ বলতে কি বোঝো? বল প্রয়োগ করে টানার ফলে যখন কোনো বস্তু চলতে থাকে তখন যে ঘর্ষণ বল ক্রিয়া করে তাকে গতিশীল অবস্থায় ঘর্ষণ বলে। একুশ নম্বর প্রশ্ন, ঘনত্ব বলতে কি বোঝো? কোনো পদার্থের একক আয়তনের ভরকে ওই পদার্থের ঘনত্ব বলে। ঘনত্ব সমান সমান ভর বাই আয়তন। বাইশ, জলের ঘনত্ব কত? এক গ্রাম পার ঘন সেমি। তেইশ, পারদের ঘনত্ব কত? তেরো দশমিক ছয় গ্রাম পার ঘন সেমি। চব্বিশ নম্বর প্রশ্ন, তরলের চাপ বলতে কি বোঝো? একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো সমতলে তরল লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে ওই বিন্দু তরলের চাপ বলে। তরলের চাপ বের করার ফর্মুলা চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল। পঁচিশ, তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? তরলের চাপ এক তরলের গভীরতা, দুই তরলের ঘনত্ব, তিন ওই স্থানে অভিকর্ষ ত্বরণের উপর নির্ভরশীল। ছাব্বিশ, চাপ ও ঘাতের মধ্যে সম্পর্ক কি? ঘাত সমান চাপ গুণিত ক্ষেত্রফল। সাতাশ, জলের কোন ধর্মের জন্য জল নিচের দিকে গড়িয়ে চলে? সমুচ্চ সমুচ্চশীলতা ধর্মের জন্য। আঠাশ, শহরের জল সরবরাহ ব্যবস্থায় তরলের কোন ধর্মকে কাজে লাগানো হয়? সমুচ্চশীলতা ধর্মকে। উনত্রিশ, এসআই পদ্ধতিতে চাপের একক কি? নিউটন পার বর্গমিটার বা পাস্কাল। ত্রিশ, জল নিচের দিকে গড়িয়ে চলে কেন? জলের অভ্যন্তরে বিভিন্ন বিন্দুতে চাপের পার্থক্যের জন্য জল নিচের দিকে গড়িয়ে চলে। একত্রিশ, কি শর্তে একটি বস্তু তরলে ভাসবে? বস্তুর ওজন বা বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন অর্থাৎ প্লাবতার সমান হলে বস্তুটি তরল ভাসবে। বত্রিশ, ঘর্ষণ বল সর্বদা সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে কিভাবে ক্রিয়া করে? সমান্তরালে ক্রিয়া করে। তেত্রিশ, ঘর্ষণ কমানোর একটি উপায় লেখো। পিচ্ছিল আকার পদার্থ ব্যবহার করে ঘর্ষণ কমানো যায়। চৌত্রিশ, প্লাবতা বলতে প্লবতা বলতে কি বোঝো? যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরল বস্তুটির উপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, এই বলটিকে প্লবতা বলা হয়। পঁয়ত্রিশ, আর্কিমিডিসের সূত্রটি লেখো। উত্তর, একটি বস্তুকে কোনো তরলে ডোবালে ওই বস্তুটির কিছুটা তলকে তরলকে তার জায়গা থেকে সরিয়ে দেয় ও নিচে সেই জায়গা দখল করে। বস্তুটিকে জায়গা দিতে গিয়ে যতটা তরল নিজের জায়গা থেকে সরে গেল সেই পরিমাণ জলের তরলের ওজন যত বস্তুর উপর তরলের দেওয়া ঊর্ধ্বমুখী বলের মানও তত।
সাঁইত্রিশ ছত্রিশ নম্বর প্রশ্ন, প্লবতার অভিমুখ কোন দিকে হয়? বস্তুর ওজনের বিপরীত দিকে ক্রিয়া করে। সাঁইত্রিশ, বস্তু বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রমাণ বায়ুমণ্ডলের চাপের মান কত? দশ দশমিক তিন মিটার উঁচু জলস্তম্ভ যে পরিমাণ চাপ দেয় তার সমান, অথবা আর একটা হতে পারে ছিয়াত্তর সেমি উঁচু পারদস্তম্ভ যে পরিমাণ চাপ দেয় তার সমান। পরীক্ষাতে তোমাদের বায়ুমণ্ডলের চাপ যদি মান বলে তাহলে তোমরা যে কোনো একটা লিখলেও চলবে। উনচল্লিশ নম্বর, ব্যারোমিটার যন্ত্রে কোন তরল ব্যবহার করা হয়? পারদ। চল্লিশ নম্বর, টরিসেলি পরীক্ষায় পারদ স্তম্ভ উচ্চতা কত ছিল? ছিয়াত্তর সেমি। একচল্লিশ নম্বর প্রশ্ন, বরফ জলে ভাসে কেন? জল অপেক্ষায় বরফের ঘনত্ব কম বলে বরফ জলে আংশিক নির্জীবিত অবস্থায় ভাসে। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের আলোচনা, প্রশ্ন উত্তর। তোমরা তোমাদের যদি